রিমঝিম অনেক দিন পর ক্যামেরার সামনে এসছে, দেখো ও লজ্জায় কথা বলতে পারছে না। আমি ওকে বলেছিলাম যে ব্লগটা একটু শুরু কর, কিন্তু ও দেখো জাস্ট আমাদেরকে দেখিয়ে যাচ্ছে, কিন্তু ও নিজে কিন্তু কোনো কথা বলছে না। তো চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা আজকে দেখো সকাল সকাল আমরা এখন সেজেগুজে একটু রেডি হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, পুজো টুজো হয়ে গেছে। এই যে এখানে রিমঝিম, তো রিমঝিম এসছে, তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। রিমঝিম, আমি, ত্রিশুর বাবা, ত্রিশুর বাবা হলো অফিসের জন্য বেরোচ্ছে, আর ত্রিশু তো চলে গেলো স্কুলে। তো আমরা এখন রেডি, কেন বলো তো, আজকে যাচ্ছি হলো ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছি। তো কেন যাচ্ছি, কী আসে বিষয় সব কিছু তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে পুরোটা শেয়ার করব। তো চলো, হাতে দেখো এই যে ব্যাগ, আর রিমঝিমও নিয়েছে ব্যাগপত্র, ঠিক আছে। তো চলো ওই বাড়িতে গিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি যে কী করব না করব।
তো দেখো বন্ধুরা, এখানে এসে চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে এখন কাজে লেগে পড়েছি, কারণ এই বাড়িতে আজকে প্রচুর কাজ। তো কি কাজ তোমাদেরকে বলেই দিচ্ছি। আজকে হলো গিয়ে আমার মানে ঠাকুরমার আজকে শ্রাদ্ধ। তো যেটা হচ্ছে হলো আমাদের বাংলাদেশ বাড়িতে, তো যেখানে আমার বাবা গিয়েছে ওই বাড়িতে কাজ হচ্ছে আজকে। আর আমার মা করবে এ বাড়িতে হলো অন্নজল, মায়ের পাসপোর্ট হয়নি তাই মা যেতে পারেনি। তো দেখো আমি এখন এখানে এসে সবজি কেটে রান্না করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি পায়েস। আজকে যেহেতু এখানে মা অন্নজল করবে, তো একটু আমাদের গ্রামের কয়েকজনকে খেতে বলেছে, তো তার জন্য এখানে রান্নাও চলছে। আর রান্না কিন্তু মানে আরেকজন রান্না করছে, তো সেটা হলো মাটির চুলায় রান্না হচ্ছে। ওটা তোমাদের সাথে আসলে আমি শেয়ার করব করব বলে পরে ভুলেই গেলাম। তো এখানে আমি সকালবেলার জন্য রান্না করে নিয়েছি এবারেতে এসে। আর এখন দেখো ওরা খেতে বসে গেছে, তো ওদেরকে খাবার দিয়ে দিচ্ছে শম্পা, মা ওরা মিলে। তো দেখো এখন হলো খাবার দাবারের পর, ওদের খাবার পর এখন পুজোর কাজ শুরু হয়েছে। আজকে মা অন্নজল করবে, তো এখানে শম্পা সব কিছু রেডি করে নিচ্ছে। ঠাকুরমশাইও চলে এসেছেন। ঠাকুরমশাই বলেছিলেন 11টায় আসবে, তো উনি ওনার টাইম মতো ঠিকই চলে এসেছে, কিন্তু শম্পা এখনও সব কিছু জোগাড় করে সারেনি। তো এদিকে ঠাকুরমশাইও বসে গেল পুজোতে দেখো, আর এদিকে শম্পা সব কিছু রেডি করছে। তো মা কাজে বসবে, মানে আগে এদিকে পুজো হচ্ছে, তো ওই পুজোটা হয়ে গেলে তারপর মা হলো গিয়ে কাজে বসবে। তো বন্ধুরা ব্লগের সাথে থাকো, দেখাবো আজকে টুকিটাকি। তো এদিকে দেখো মা এখন স্নান সেরে চলে এসেছে, তো কিছুক্ষণের মধ্যে মা বসবে। আর আজকে মানে আমাদের বাংলাদেশ বাড়ির সাথে হলো এখানে আমার বাবা আছে, তো ওই বাড়িতে হলো ভিডিও কলের মাধ্যমে কথাবার্তা হচ্ছে আর কি। তো ওরা যখন বসবে আমার মাও মানে তখন বসবে, মা বসবে, তারপর ওইখানে আমার কাকিমণিরা আছে, তো ওরাও বসবে কাজে। তো দেখো এখন সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, এখন পুজো প্রস্তুতি হয়ে গেল, এখন হলো পুজো চলছে আর কি, চলবে।
তো চলো, অনেক কিছু আরও মিস হয়ে গেছে বন্ধুরা, যেগুলো তোমাদের সাথে কিনা শেয়ার করব করে প্ল্যান করে রেখেছিলাম। ওইদিকে যে আমাদের মানে মাটির উনুনে যে রান্নাটা হচ্ছে ওটাও তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ব্যস্ততার ফাঁকে আর ওটা শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো পুজো এখন শুরু হয়ে গেল, কাজে বসে গেছে দেখো। তো ঠাকুরমার জন্য আজকে অন্ন জল হচ্ছে এখানে। তো ঠাকুরমশাই যেভাবে করছে মাও করছে, দেখতেই পাচ্ছ। তো একটু শ্যুট করে নিলাম তোমরা যাতে দেখতে পাও। আর আজকের ব্লগটা আমি কিন্তু বেশি একটা বড় করব না, খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
বিষ্ণু নম দশমুদ্র জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথু কাশ্যপগোত্রায়া শ্রীমতী অঞ্জুবালা দেবী শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপ গোত্রায়া প্রেতায়া শাশুড়ি মাতা শিশুবালা দেবী অশোধান্তাত দ্বিতীয়ান্নে কাশ্যপ গোত্রায়া প্রেতায়া শাশুড়ি মাতা শিশুবালা।
উমা।
অনন করিস না।
দাঁড়া শুধু।
তো বন্ধুরা এই যে দেখো কাজ শেষ হয়েছে, আর এখন হলো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো এখানে নিমন্ত্রিতরা এসেছে আর তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে আর কি। তো আজকের ব্লগটা বেশি একটা বড় হবে না বন্ধুরা, মানে খাওয়ার পর আমরা অনেকক্ষণ গল্প টল্প আড্ডা করেছিলাম, কিন্তু তারপর অনেকক্ষণ গ্যাপ নিয়ে আবার রাতের খাওয়া চলছে এখন দেখো। তো এখন রাতের খাবার খেতে বসেছে সবাই। তো হঠাৎ করে মনে পড়লো যে আজকের ভিডিওটা আমি কিন্তু মাঝপথে ছেড়ে দিয়েছি, তো এখন ভাবলাম চলো ভিডিওটাকে এন্ড করি। তো আজকে এ পর্যন্তই ব্লগটা রাখলাম বন্ধু।